আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন দানবী আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার চোদ্দোই ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি রয়েছে, তার সাথে নতুন করে নিম্নচাপ রয়েছে, বঙ্গোপসাগর উত্তাল হয়ে আছে। এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত করে দানবীয় আকার ধারণ করবে মেঘ, তার সাথে ঝড় বৃষ্টি হবে কোন কোন অঞ্চলে এবং নতুন করে নিম্নচাপের আশঙ্কা কোন কোন অঞ্চলে আছে সেটা চলুন এক নজরে আমরা দেখে নেই স্যাটেলাইট রাডারের মাধ্যমে। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, সিলেট অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, অর্থাৎ ছাতকবাজার থেকে শুরু করে ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে ছাকারিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন কুয়াশার দেখা মিলবে। কুয়াশার ভেতরে কোনো কোনো জায়গাতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে এবং এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে আকাশে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ ধারণ করবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর আশেপাশে, ব্রাহ্মণবাড়িয়া, আরামদাবাগ থেকে শুরু করে আমরা আমরা দেখতে পাচ্ছি আগরতলার কিছু কিছু সাইডেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে, এখানে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে আমরা একটা তথ্যচিত্র দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি এবং রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের না অতিরিক্ত মাত্রায় কিন্তু মেঘালয়ের সৃষ্টি হবে। এছাড়াও সকাল থেকেই, শনিবার সকাল থেকেই কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঘন কুয়াশার দেখা মিলবে কোনো কোনো অঞ্চলে, আবার কোনো কোনো অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অতিরিক্ত মাত্রায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়ে গেছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে ঘন কুয়াশা সেই জায়গাগুলোতে পড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে ঘন কুয়াশার একটা আবির্ভাব হবে এই অঞ্চলগুলোতে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগের আশেপাশে একই একই ধরনের ওয়েদার থাকতে চলেছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কুয়াশার দেখা মিলবে। পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপার আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বালুরঘাট, সরাঘাট ছাড়া রাজীবপুর, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে সকাল থেকেই কিন্তু কুয়াশার চাপ পড়বে অতিরিক্ত মাত্রায়, সেটার একটা বিশেষ আপডেট পেয়েছি। এছাড়াও অনেক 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 বেশি পরিমাণের শীতের একটা চাপ বা প্রভাব সেটা কিন্তু বোঝা যাবে শনিবার সকাল থেকেই। এবার আমরা যাব দুপুর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল বিক্ষিপ্ত রূপে ঘন কুয়াশা এর সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নাকি সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে ঘন কুয়াশা হবে এবং ঘন কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাতাসের বেগ কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, অর্থাৎ শনিবার দুপুরবেলায়ও এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার ভেতরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ থেকে শুরু করে নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশালের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। কিশোরগঞ্জের নিচে কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে ঢাকার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে ঘন কুয়াশার চাপ থাকবে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, শৈলকুপা থেকে সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, বরিশাল, মতিরহাটের আশেপাশে একই ধরনের আপডেট থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব সন্ধ্যে পাঁচটা ছয়টার দিকে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কুয়াশা এর সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই, চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া থেকে শুরু করে রাজশাহী এবং পাবনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কিন্তু ঘন কুয়াশা দেখা মিলবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পেয়েছি।
সবুজবাড়িয়া থেকে শুরু করে ময়মনসিংহ এবং আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, ঢাকার আশেপাশে একই ধরনের আপডেট। মেহেরপুর, শৈলকুপার একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর থেকে শুরু করে বরিশালের আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম। সকাল সন্ধ্যার দিকে কিন্তু ঘন কুয়াশার দেখা মিলবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়ে গেছি। এবার আমরা যাব রবিবার পনেরোই ডিসেম্বর, অর্থাৎ পনেরোই ডিসেম্বর রবিবার ভোর পাঁচটা নাগাদ থেকেই আমরা দেখতে পাবো কিছু কিছু অঞ্চল ঘন কুয়াশা ভয়ঙ্কর রূপে দানবীয় আকার ধারণ করবে মেঘ, তার সাথে ঘন কুয়াশা দেখা মিলবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলার রাঙা রাজা হাটহাজারী থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে সাতকানিয়ার আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়া, থানচির আশেপাশে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন কুয়াশার দেখা মিলবে, কোনো কোনো অঞ্চলে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাব অন্যদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার চাপ থাকে দেখা যাবে সকাল থেকে। খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যেতে পারে। যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে সবুজপাড়া, রাজশাহীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার চাপ এই জায়গাগুলোতে দেখা যেতে পারে। এবার আমরা দেখব উপরের দিকে, অর্থাৎ বালুরঘাট, সরাঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পানিসাগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে সকাল সন্ধ্যায় আমরা দেখতে পাবো শীতের যে চাপ সেটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। এবার আমরা যাব বারোটার দিকে, দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশের আবহাওয়া বার্তা দেখবো। এবার আবহাওয়া বার্তায় আমরা দেখতে পাচ্ছি আর রংপুর থেকে শুরু করে দিনাজপুর, বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুরে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে আকাশে ঝাপসা ঝাপসা করে রোদেরও দেখা মিলতে পারে কোথাও কোথাও, সেটারও একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া থেকে শুরু করে সবুজবাড়িয়া, ময়মনসিংহ, সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নাগরপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এই ছিল বাংলাদেশের বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর। এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।